আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি একটি চমৎকার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আমরা যারা মাইক্রো স্টক সাইডে কাজ করি তাদের জন্য একটি প্রবলেম, যেটা হচ্ছে eps ফাইল করার পরে আমরা সেটাকে প্রিভিউ দেখতে হলে অবশ্যই Adobe Illustrator দিয়ে ওপেন করতে হয়। এছাড়া কিন্তু আমরা চিনতে পারছি না যেটা কি ধরনের ফাইল। তো এখন আপনাদের জন্য আমি একটা সফটওয়্যার নিয়ে আসলাম, যে সফটওয়্যারটা যারা নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি দিয়ে দিব। তো এটা এক এমবির একটা সফটওয়্যার, ছোট্ট একটা সফটওয়্যার। এটা আপনার কম্পিউটারে যদি ইনস্টল করেন তাহলে এই যে eps ফাইলগুলো আপনি দেখতেছেন, যে আমি যে eps গুলো বানাইলাম, বানানোর পরে এটি কিন্তু এখানে ওপেন হয়েছে। হুম, এই দেখেন, এই যে এআই লাগা আছে পাশে, এই দেখেন এখানে যদি আপনি মাউসটা নেই, তো এটা কি, এটা কিন্তু জেপিজিও না, কোনো পিএনজিও না, কোনো ইমেজও না, এটা কিন্তু ডাইরেক্ট eps ফাইল। এআই লেখা আছে, প্রত্যেকটার পাশে এআই লেখা আছে। তো এই যে eps ফাইলগুলো আপনি প্রিভিউ দেখতে পারবেন। হ্যাঁ, এর জন্য আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে এসভিজি ফাইল কিভাবে আপনি প্রিভিউ দেখবেন। তো আজকে যে ভিডিওটা, এটা যদি আপনারা নিতে চান তাহলে দেখেন এখানে এই যে পিএইচডি ট্রাক যে লেখা আছে, এটা হচ্ছে এই ফাইলটা। এটা মাত্র দেড় এমবি, এক এমবি পঁয়তাল্লিশ এম পয়েন্ট। তো এই এটা আপনার আমার কাছ থেকে একদম ফ্রিতে নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তবে এটা যেহেতু আমার কাছে আছে, আমার সাথে যারা আমার গ্রুপে আছে আমি তাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর আপনিও যদি আমাদের এই ফ্রি সার্ভিস হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকতে চান তাহলে এখান থেকে সার্ভিস নিতে পারবেন। এছাড়াও আমার কাছে অনেকগুলি প্রসেস আছে, যেমন মনে করেন যে এই যে স্কিট, স্কিট দিয়ে আমরা কিন্তু অটোমেশন ভাবে ফাইল তৈরি করি। এখানে আমার কাছে অনেকগুলি অনেকগুলি স্ক্রিপ্ট আছে। হ্যাঁ, এই যে এটা দেখতেই পারছেন অনেকগুলি স্ক্রিপ্ট এটা আছে, তারপরে এখানে আছে, হ্যাঁ এই যে আছে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট আছে। হ্যাঁ, এই যে দেখছেন এই স্ক্রিপ্টগুলো একটা বান্ডিল, একটা প্যাকেজ হিসেবে আমি sell করতেছি, যেটা সীমিত দামে আপনি দিয়ে দিব আমার সাবস্ক্রাইবারদের জন্য। এগুলা নিতে পারবেন, সমস্যা নেই। যেহেতু স্ক্রিপ্ট কিনে আনছি বা এটা আমি যেভাবে একটা ই করছি যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট স্ক্রিপ্ট, এটি দিয়ে আমি কয়েকটা ভিডিও দিছি, সেটি আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কোনো ফেক কোনো জিনিস আমার এই ইউটিউব চ্যানেলে নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সবকিছু। এছাড়াও যদি কারো ক্যানভা লাগে আমার কাছে ক্যানভা নিতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি ক্যানভা নিতে পারেন। হ্যাঁ, কারো ক্যানভা লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমি ক্যানভা দেওয়ার চেষ্টা করব। তো এই হলো বিষয়। এই যে আমাদের এই যে EPS ফাইল, EPS ফাইল কিভাবে প্রিভিউ দেখতে হয় দেখেন, আমার কিন্তু কোনো ঝামেলা হচ্ছে না, EPS ফাইলগুলা অটোমেটিকলি প্রিভিউ হচ্ছে। হ্যাঁ, এছাড়াও psd ফাইলও কিন্তু আমার এখানে প্রিভিউ হচ্ছে। দেখেন আমি এখান থেকে আপনাদের সামনে একটা P S D file, S V G file download করব, একটা এসভিজি ফাইল ডাউনলোড করব, সেটারও প্রিভিউ দেখাই দিব যে এটা কি প্রিভিউ হয় কিনা। ধরুন আপনাদের দেখার স্বার্থে আমি কোনো ডিজাইন নিচ্ছি না, এখান থেকে এটাই আমি ডাউনলোড করে আপনি এসভিজি ডাউনলোড করব। ডাউনলোড করে আপনাদেরকে আমি দেখাই দিব যে এটা এসভিজি প্রিভিউ হয় কিনা। সবকিছুই প্রিভিউ হবে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি যে কোনো একটা আমি এটাকে এখান থেকে এই যে এসভিজি ডাউনলোড করলাম, দেখেন এটা ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমি আমার ডিসপিসিতে আসি, ডাউনলোড ফোল্ডারে আসি, দেখেন এই যে এসভিজি ফাইলটা, হ্যাঁ, এই যে প্রিভিউ হয়ে গেছে। এটা কিন্তু আমার কাছে এই দুটোটাই সফটওয়্যার রান করা আছে। যদি কারো এই প্রয়োজন হয় যে নিবেন, এটা আমার কাছে নিতে পারবেন, যে EPS এরটা নিতে পারেন, আর এটা গুগল এই সার্ভিসে পাবেন, মাইক্রোসফট স্টোরে পাবেন, এখান থেকে ডাউনলোড করবেন। তবে EPS থেকে যে প্রিভিউ, এটা আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা গুগলে কোথাও আমি ডাউনলোড করতে পারি না, এটা আমি একজনের কাছ থেকে নিয়েছি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের এই প্রবলেমটা তারা সলভ করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এতে কোনো টাকা পয়সা লাগবে না। এই EPS প্রিভিউটা যে সফটওয়্যারটা, এটা আমার কাছে ফ্রি পাবেন। এর জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই আসতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।